হ্যালো গাইস, আপনার ফোনের স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক দিয়ে পাশে থাকেন। আপনি আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। হ্যালো গাইস, আপনার ফোনের টাচে ডাবল ট্যাপ করে দিন, তাহলে লাইক হয়ে যাবে। সবাই চলে আসো লাইভে। হ্যালো গাইস, সবাই লাইভে চলে আসো। হ্যালো গাইস, যারা যারা এখন লাইক দেও নাই সবাই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবে। হ্যালো গাইস, হ্যালো, সবাই চলে আসো লাইভে। হ্যালো গাইস, যেখানে আছো সবাই লাইভে চলে আসো। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাইবা। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই চলে আসো লাইভে। হ্যালো গাইস, যারা যারা আমার লাইভে আসেনি এখনো পর্যন্ত সবাই লাইভে চলে আসো।
হ্যালো ভাই, যারা যারা এখন লাইক করে না সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। হ্যালো ভাই, যারা যারা এখন লাইক করে না সবাই তোমাদের ফোনের স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকো। হ্যালো ব্রাঞ্চ, আমার প্রিয় ভাই বন্ধুরা সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো যারা যারা এখন লাইক দেন সবাই তোমার ফোন আছে। হ্যালো গাইস, হ্যালো সবাই তোমাদের স্ক্রিনে ফোনের স্ক্রিনে তো যারা যারা এই গাইস দেখছেন একটা ল্যান্ডিং ফিট করে দিয়ে দিয়েছে। তো যারা যারা এখন লাইক করে নাই সবাই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তোমাদের ভালোবাসা চাই, তোমাদের সাপোর্ট চাই। যারা যারা এখন লাইক করেনি তোমাদের ফোনের স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, তাহলে কিন্তু লাইক হয়ে যাবে। তো এক ভাইয়া কমেন্ট করছে থাই ভাই সবাই চলে আসুন লাইভে। আমার প্রিয় ভাই বন্ধুরা সবাই আপনাদের ফোনের স্ক্রিনে ডাবল ট্যাপ করে আমাকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো উপরে কিন্তু এনিমি আছে গাইস, আমি উপরে চলে যাচ্ছি। তো কমেন্টটা অনেক বড় ভাই, তাই আমি পড়তে পারতেছি না। তো ভাই একটা ছোট দাও। দেখো ভাই এখানে কিন্তু একটা এনিমি, তো আমি দেখি এনিমিটাকে। এই দেখেন ভাই আরেকজন মেরে দিছে, কেমনটা লাগে বলা। তবে যারা যারা এখন লাইক দেন সবাই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখেন গাইস কেউ মেরে দিছে ওইটা, দেখছেন গাইস কি অবস্থা। যারা যারা এখন লাইক দেন সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন, তাহলে কিন্তু লাইক হয়ে যাবে। হ্যালো গাইস, আপনাদের ফোনের স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন, তাহলে কিন্তু লাইক হয়ে যাবে। সবাই চলে আসো লাইভে। হ্যালো গাইস, একজন আরেকজন ভাই কি কমেন্ট করলা। যারা যারা এখন আমার লাইভে আসেনি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো রাব্বি সুপার তো যারা যারা এখন লাইক করেনি সবাই তোমাদের স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমি সবাই সাথে খেলতে রাজি আছি, সমস্যা নেই, সবাইকে সাপোর্ট করবেন সবাই। যারা যারা আমার সাথে খেলবে সবাই সুন্দর খেলতে পারো, আমি কিন্তু বেশি খেলতে পারি না। হ্যালো গাইস, যারা আমার ভালোবাসার মানুষ আছে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো। যারা যারা কোনো ভাই লাইক দেন সাবস্ক্রাইব করে পাশে থাকো প্লিজ, সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকো তোমরা। তো যারা যারা গাইস লাইক সহজে দিতে চাও, যারা যারা লাইক দিতে চাও কিন্তু দিতে পারতেছো না, সবাই তোমাদের স্ক্রিনে ফোনের স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, তাহলেই হবে। তোমাদের ফোনের স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, তাহলে কিন্তু গাইস লাইক দেওয়া হয়ে যাবে। খেলবা তো ইউআইডি দেওয়া দিছে এক ভাই, ভাই খেলবা এই কমেন্টটা করছো, খুবই ভালো লাগলো। তো ভাই খেলবো, সমস্যা নেই, পরের ম্যাচে আমি বাইরে হয়ে খেলবো, ঠিক আছে। এবার যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দেন সবাই লাইক দিয়ে দাও। আর যারা যারা লাইক দিতে পারতেছো না সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, তাহলে লাইক হয়ে যাবে, অটোমেটিক লাইক হয়ে যাবে। তোমাদের ফোনের স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, সবাই মাঝখানে ডাবল ট্যাপ করে দিলেই তাহলে লাইক হয়ে যাবে। হ্যালো গাইস, যারা যারা এখন লাইক নেই সবাই লাইক দিয়ে দাও। তো এনিমি কই, এনিমি তো মারার কথা আছে না। তো যারা যারা এখন লাইক করে সাবস্ক্রাইব করেনি সবাই আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই চলে আসো। হ্যালো গাইস, যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে রাখোনি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো। যারা যারা এখন লাইক দেয় না সবাই তোমাদের স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক দিয়ে আমার পাশে থাকো। সবাইকে সাবস্ক্রাইব ব্যাক দেওয়ার চেষ্টা করবো কিন্তু আমি গাইস। তবে যারা যারা এখন লাইক এবং সাবস্ক্রাইব করেনি সবাই একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকো। হ্যালো গাইস, হ্যালো, যারা যারা এখন লাইক দেন একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ। আমি তোমার সব ভিডিও দেখি, ধন্যবাদ সব ভিডিও দেখার জন্য আমার। তো ভাই তোমার আমার ভিডিওগুলো কিরকম লাগে সেটা কিন্তু অবশ্যই বলে যাইবা।
হ্যালো ভাই, সবাই চলে আসো আমার লাইভে। যারা যারা এখন লাইক দেন সবাই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো গাইস, আমি কিন্তু এখন পিকে চলে যাচ্ছি। ভালো ভালো, ঠিক আছে ভাই, অনেক ভালো। তোমার আইডিতে কিন্তু আমি সাবস্ক্রাইব করে রেখেছি, সমস্যা নাই। তবে যারা যারা এখন লাইক দেন নাই সবাই তোমাদের স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, তাহলে লাইক হয়ে যাবে। যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে না এখন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো গাইস, এখানে কিন্তু একটা এনিমি আছে ঘরের মাধ্যমে, তোমরা কি এনিমিটা দেখছো কিনা সেটা একটু কমেন্ট করে যাও। যারা যারা এখন লাইক করে না সবাই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকো। গাইস, পিকের উপরে কিন্তু এনিমি আছে। তো আমি কিন্তু MP40 পাইলেই রাশ দিতে পারতাম, তো MP40 পাইতেছি না, MP5 পাইলাম। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো। যারা যারা এখন লাইক দেন তোমাদের ফোনের স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক দিয়ে রাখো। তোমাদের ফোনের স্ক্রিনে লাইক দিয়ে ডাবল ট্যাপ করে রাখো। হ্যালো গাইস, সবাই চলে আসো। ওই দেখছেন তোমার লাগে খেলবো, ঠিক আছে ভাই, আমার লাগে খেলবো আমি, ঠিক আছে। টিম করবো, তারপর টিমটা চলে এসেছিল। তো 3 লেভেল করে নিয়ে আমি দাম 580 টাকা। যারা যারা এখন লাইক করেন না সবাই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকো। হ্যালো সবাই চলে আসো আমার লাইভে। যেখান থেকে আমার লাইভে এসেছো সবাই কিন্তু তোমাদের স্ক্রিনে, তোমাদের ফোনের স্ক্রিনে সবাই ট্যাপ করে ডাবল ট্যাপ করে দিও প্লিজ। তোমাদের ফোনের স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিলে কিন্তু গাইস লাইক হয়ে যাবে। তো সবাই ডাবল ট্যাপ করে লাইকটা দিয়ে পাশে থাকো।
তো গাইস, যারা যারা এখন লাইক করে দেননি সবাই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ঠিক আছে, আমি তোর কাছে এসে MP40টা পেয়ে গেলাম। নিজে নিজে গেনে দিয়ে মরে গেছে ভাই এরকম। তো আমি এবারে এখান থেকে নামতে হবে, জানি না কত স্পিড চলে যায় এখান থেকে নামলে। ও ভাই, 100 স্পিড চলে গেছে পুরো। ঠিক আছে, গাড়িতে তো উঠেই পড়লাম, কিন্তু নামার কোনো অপশন নেই গাইস, দেখছেন। তো যারা যারা এখন লাইক করে দেন সবাই টাপ ট্যাপ করে লাইক দিয়ে পাশে থাকুন। যারা যারা এখন আমার চ্যানেলটিকে লাইক করে নেন সবাই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো গাইস, আমি কিন্তু আর গাড়ি থেকে নামতে পারবো না, তো আমার গাড়ির অপশন চলে গেছে, যে আমি নামতেই পারতেছি না। আমার গাড়ির অপশন চলে গেছে গাইস, আমি কি করে নামবো জানতেছি না ভাই, আমি কি করবো? কেউ কি জানো ভাই যে গাড়ি থেকে অপশন চলে গেলে তারপর কিভাবে নামে? আমি কিন্তু আমার অপশন চলে গেছে গাইস, আমি কিভাবে নামবো আমি বুঝতেছি না। যে জানো যে নামে গাইস একটু কমেন্ট বক্সে বলে দেবো। তো প্রথম থেকে ঢুকে বের হয়ে যায় ঢুকলে হবে কি? তো আমি ডাটাটা একটু বাড়ি দিয়ে দেখলাম।
ওরে ভাই।